আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে মিস আর্থ হিসেবে খ্যাতি লাভ করা বাংলাদেশি নারী মেঘনা আলমকে গতকাল 30 দিনের ডিটেনশনে দেওয়া হয়েছে এবং এই ঘটনায় আমাদের ভাই বোনেরা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা মনে করছেন যে বিশেষ ক্ষমতা আইন অপপ্রয়োগের মাধ্যমে মেঘনা আলমকে অন্যায়ভাবে ডিটেনশনে দেওয়া হয়েছে এবং একটি নারীর প্রতি জুলুম করা হচ্ছে। আমি এই বক্তব্যের সঙ্গে দ্বিমত প্রকাশ করছি। আমি মনে করছি মেঘনা আলমকে 30 দিনের ডিটেনশনে দেওয়ার মাধ্যমে আমাদের এই গোয়েন্দা সংস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব পালন করেছেন। এবং আমি আরও মনে করি যে শুধু মেঘনা আলম নয়, এই ঘটনায় সংশ্লিষ্ট আরেকজন নায়ক সৌদি অ্যাম্বাসেডার, তার বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হোক। পুরো বিষয়টিতে আমরা বুঝি মেঘনা আলমের ফেসবুক ঘেটে যে মেঘনা আলমের সঙ্গে সৌদি অ্যাম্বাসেডারের আসলে একটা সম্পর্ক রয়েছে, বেশ ভালো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের সম্পর্ক রয়েছে, যেই সম্পর্কের প্রেক্ষিতে উনি মেঘনা আলমকে আংটি উপহার দিয়েছেন, ফুল উপহার দিয়েছেন, গাড়ি উপহার দিয়েছেন। আর এমনকি মেঘনা আলম যখন অসুস্থ থাকেন, এই সৌদি অ্যাম্বাসেডার তার সেবাও করেছেন। কেমন? তো মেঘনা আলমের যেই কাজের যেই ক্ষেত্র, সেই ক্ষেত্রের সাথে সৌদি অ্যাম্বাসেডারের বেডরুমের কোনো সম্পর্ক নেই, কিন্তু ওনাদের পুরো বিষয়টাই হচ্ছে বেডরুম কেন্দ্রিক। আমি মনে করছি যে এই ঘটনার সঙ্গে তৃতীয় কোনো দেশের সংশ্লিষ্টতা থাকার একটি সম্ভাবনা রয়েছে, গুপ্তচর বৃত্তি যেটাকে বলে। আপনারা জানেন যে সৌদিবাসীদের উপরের রূপ একরকম, ভিতরের রূপ আলাদা। ভিতরের রূপটা হচ্ছে অত্যন্ত ভয়াবহ। এমনকি তাদের অনেকে এই যে গে টে হাবিজাবি এগুলোর সাথে ইনভলভড, তাদের এরকম অনেক দুর্বল জিনিসগুলো, দুর্বল মুহূর্তের রেকর্ড কিন্তু অনেক দেশের গোয়েন্দাদের কাছে থাকে। তো মেঘনা আলম এবং এই সৌদি অ্যাম্বাসেডার, ওনাদের যেই বিষয়টি, এটি কোনো তৃতীয় শক্তি কন্ট্রোল করছে কিনা তাদের নির্দিষ্ট কোনো পারপাস সার্ভ করার জন্য, সেটা এই মুহূর্তে আমি মনে করি গোয়েন্দাদের দেখা দরকার। বিষয়টিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এবং আমি আসলে খুবই খুবই কি বলে কনসার্নড ফিল করছি এই বিষয়ে। যাই হোক, আমি আশা করব যে আমাদের গোয়েন্দা সংস্থায় যারা রয়েছেন তারা এই বিষয়টি যথাযথভাবে হ্যান্ডেল করবেন এবং আমার মনে হয় এই অ্যাম্বাসাডারকে এখন বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া উচিত, ওনার সরিয়ে নেওয়া উচিত, এটাই। যাই হোক, এতটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।